নমস্কার, আমাদের কাছে ডিটারজেন্টের কমপ্লিট মাল পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা। এটা কোয়ালিটি সুপার, আর এটা হলো প্লাস এম। এটা লেগে সবচেয়ে উন্নত মানের মাল, আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা হলো আশি টাকা কেজি, আর এটা হলো সত্তর টাকা কেজি। তারপরে আবার নিচে একটা আছে, এটা হলো ষাট টাকা কেজি। আমাদের কাছে বিভিন্ন ধরনের যে প্যাকেট করে হাইড্রোলিক মেশিন পাওয়া যায়, এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। যা হোক, আমার বাইরে আমাদের বাইরে রংপুরের থেকে আসছে, আমার থেকে মেশিনটা নিচে। বারো ভাই কেমন আছেন? যাক, আমার বাইরে রংপুরের তাই যা একটা প্যাকেজ নিছে, এছাড়া তার এক বস্তা বাড়ায় নিছে। তারপরে আমি বাইরে যে মেশিনটা দিতেছি, যে বাইরে মেশিনটা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে দিতেছি। মেশিনটা চালু করে চেক করে নিয়ে যাবো, মেশিনটা কেমন সেলিং হয় সব আমি বুঝিয়ে দিতেছি। আপনার গিয়া মেশিনে কোনো সমস্যা হলে বাইরে কুড়িয়াতে পাঠিয়ে দিব, আমি নতুন করে পাঠিয়ে দিব। যাই হোক, আমি বাইকে আমি মেশিনটা দেখাচ্ছি। এই যে প্যাকেট করা মেশিনটা, এটা পায়ের হাইড্রোলিক, এই যে অন অফ সুইচ আছে, কত দিয়ে কাজ করতে হয় আমি সম্পূর্ণ আপনাদের দেখা দিতেছি। আর আমার ভাইটা এই যে মালটা গোলাইছিল, এই যে মালটা মালটা গোলাইছিল আমার থেকে নিয়ে প্রথম ভিডিওর মধ্যে মালের ফেনা দেন, মালের কোয়ালিটিটা দেন, কালার হয় না ভাই, দশ মিনিট লাগবে, দশ মিনিট। মালের দেখ ফেনা কেমন, ফেনা মালটা কোয়ালিটি, মালটা খুব গ্যারান্টি দিয়ে দিচ্ছি বাইরে। মালটা দেন ফেনা হাত পিছলা, ঠিক আছে। এই মেশিনটা যাক, মুখটা আমি এখন সিলিং করে আমি আমার ভাইকে দেখাবো। পার্টি সরাসরি যে নিজের হাতে বস্তা মাল রাখতেছে, সামিউল রংপুর তারাগঞ্জ, রংপুর তারাগঞ্জ মালটা যাচ্ছে। এই যে মুখটা খোলা, আমার ভাই মেশিনটা নিচে, এখন মুখটা কিভাবে সিলিং করতেছে একটু একটু যাতায়াত দিতেছে না, হুম দেন বুঝলেন, এই যে মুখটা খুব সুন্দর সিলিং হয়। দেন ওই মোটা পাউডার লাগে আসলে তো এই কারণে বেরিয়েছে। দেখেন মুখটা ছোট কিনা, খুব সুন্দর সিলিং হয়েছে, ঠিক আছে। এই মেশিনটা পুরোপুরি চেক করে নিয়ে গেল, কিছু হবে না। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। নমস্কার।